Kumbh special platform number सोलह पर खड़ी है। इस गाड़ी में सभी जनरल कोच हैं। जनरल टिकट लेकर किसी भी कोच में यात्रा कर सकते हैं।
অনেকেরই প্রশ্ন থাকে আপনাদের যে আমাদের এখন ওয়েটিং লিস্ট তিরিশ চল্লিশ, অনেকেই জিজ্ঞেস করেছেন কমেন্ট বক্সে যে কনফার্ম হয় কি না। কনফার্ম ডিপেন্ড করছে এবার কত লোক ক্যান্সেল করছে।
बयालीस चालीस डाउन वाराणसी से चलकर पटना को जाने वाली कुंभ स्पेशल प्लेटफॉर्म संख्या।
প্রভাত আর অঙ্কিতা বিছানা করছে। বাড়িতে যেমন অঙ্কিতা বিছানা করে দেয়, এখানেও বিছানা করে দিচ্ছে প্রভাতকে। ঠিক আছে। প্রথমে সকালে উঠে আপনাদের একটাই চিন্তা যে ওয়াশরুম। এখন চার নম্বর প্ল্যাটফর্মে রয়েছে দুর্গাপুরে। আমরা বারোশো বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে নিয়েছি, আর এটাই কিন্তু লাস্ট হল্ট, এরপরে শিয়ালদা গিয়ে পৌঁছে যাবে। এটা ছিল ছোট্ট একটা ট্রেন ট্যুর, দেখালাম আপনাদের ছোট্টর উপরে। ফার্স্ট ক্লাস জার্নি করবো যখন, তখন ফার্স্ট ক্লাসটা ভালোভাবে দেখাবো। অঙ্কি দেখাচ্ছি খিচুড়ি। খিচুড়ি কেমন আছে গুরু?
খিচুড়িটা not bad.
Not bad. Good afternoon সবাইকে, আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি নিউ দিল্লি স্টেশনের আজমিরি গেট সাইডে। One two three one four New Delhi Sealdah Rajdhani journey করবো আজকে আমি। তেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে এই ট্রেন দেয়। এখন চারটে চোদ্দো বাজে, ট্রেন ছিল চারটে তিরিশে, আজকে লেট করেছে। সব ট্রেনই প্রায় লেট রয়েছে। চারটে তিরিশ থেকে দু ঘন্টা পনেরো মিনিট লেট করে ছটা পঁয়তাল্লিশে এই ট্রেন নিউ দিল্লি থেকে ছাড়বে। দেখা যাক, প্ল্যাটফর্মের দিকে যাই। আর আজকে জার্নিতে আমি একা নেই, আমার সাথে প্রভাত আর অঙ্কিতা রয়েছে, তারাও আসছে। এই আজমিরি গেট সাইডেই গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত সাড়ে আটটার সময় একটা মারাত্মক ঘটনা ঘটে, আপনারা হয়তো অনেকেই জানেন। সেই কারণে এই পাশে দেখতে পাচ্ছেন আমার কুম্ভ মেলার জন্য স্পেশালি আলাদা করে যারা পুণ্যার্থী রয়েছে তাদের জন্য একটা প্রতীক্ষালয় করেছে। আর এখানেই টিকিট কাউন্টারের ব্যবস্থা করেছে, যেখান থেকে টিকিট কাটছে লোকজন। আনরিজার্ভ টিকিট পাওয়া যাচ্ছে এখান থেকে। মানে রেস্ট্রিকশান রয়েছে চারিদিকে, সিআরপিএফ ভর্তি, আলাদা করে এক্সট্রা পুলিশ দিয়েছে এখানে এই মুহূর্তে। একটু আগে বলছিলাম প্রচুর রেস্ট্রিকশান রয়েছে, দেখুন লাইন পড়েছে। আস্তে আস্তে ঢুকি লাইন দিয়ে, লাইন দিয়ে পরপর ঢুকতে হচ্ছে। এরকম রেস্ট্রিকশন যদি আগে থেকে থাকতো তাহলে পনেরো তারিখে দুর্ঘটনা ঘটতো না। দেখুন এখন কীরকম লাইন দিয়ে লোকজন ঢুকছে। এখানে চলছে ব্যাগ চেক ইন, এখানে ভিড় বুঝতে পারছেন প্রচুর। আচ্ছা, একটা কথা বলে রাখি, শিয়ালদা রাজধানী, হাওড়া রাজধানী যদি আপনারা জার্নি করতে চান তাহলে ষোলো নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে কিন্তু আপনাদের আসতে হবে, মানে আজমিরি গেট সাইড থেকে আপনাদের আসতে হবে। ওই বারো থেকে ষোলোর মধ্যে কিন্তু এই ট্রেন প্ল্যাটফর্মে দেয়। তো আজকে দিয়েছে তেরো নম্বর প্ল্যাটফর্মে, আমি তাই এদিক থেকেই ঢুকছি। লাগেজ দিলে লাগেজ পাবো কিনা চিন্তা হচ্ছে, দেখুন খালি।
One two nine five two New Delhi Mumbai Central Rajdhani Superfast Express is on platform number one.
ঘড়িতে সময় এখন পাঁচটা চুয়ান্ন বাজে, আর উল্টো দিকে রয়েছে আমার বানারস নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, মানে যে ট্রেনে সব থেকে বেশি ক্রেজ রয়েছে এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন কত প্যাসেঞ্জার দেখুন।
Kumbh special platform number सोलह पर खड़ी है। इस गाड़ी में सभी जनरल कोच हैं। जनरल टिकट लेकर किसी भी कोच में यात्रा कर सकते हैं।
আজকে রেলওয়ে স্টেশনে পুরো সিআরপিএফ আরপিএফ এ ভরা রয়েছে, আর তার মধ্যে এত প্যাসেঞ্জার। আজকে উনিশে ফেব্রুয়ারি বুধবার, ছটা উনচল্লিশ বাজে টাইম। চারটে তিরিশের ট্রেন ছিল আমাদের, ছটা পঁয়তাল্লিশ রিশিডিউলের টাইম হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন আসেনি। দেখুন, ও যেটা বলছিলাম আজকে আমরা কিন্তু জার্নি সিঙ্গেল করছি না, একা। একটু আলাপ করিয়ে দিই, আমার সঙ্গে প্রভাত রয়েছে। হ্যালো। আর প্রভাতের ওয়াইফ অঙ্কিতা রয়েছে, দুটোই আমার বন্ধু। তো আমরা এখনো পর্যন্ত চাপে আছি যে কাল কখন গিয়ে পৌঁছাবো বাড়িতে। আর এই কুম্ভের সময় দু ঘন্টা, মানে আমরা রেজিস্টার করে নিয়েছি আগে থেকে যে লেট হতে পারে দু ঘন্টা আড়াই ঘন্টা। One two three one four Sealdah Rajdhani এখন নিউ দিল্লির তেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আমাদের সিট রয়েছে বি সেভেনে। চল, যা ভারী লাগে আজকে, একা একা পারছিলাম না। বেরোবে না তাহলে আর
বেরিয়ে যাবে।
তো লাগেজ ফাগেজ ভালো করে গুছিয়ে নিয়েছি। আমাদের কো প্যাসেঞ্জার চলে এসেছে সবাই। সাতটা এক বেজে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু এখনো ট্রেন ছাড়েনি। ডিপার্চার অবশ্যই দেখাবো।
নন ভেজে ওই আমলেট থাকবে, ভেজে আপনার কাটলেট থাকবে, ব্রেড বাটার জুস কম্পালসারি, কোনো চিন্তা নাই ভাই আছে।
আগে তো ছাড়ো, আগে তো ছাড়, আগে তো ট্রেনটা ছাড়ো, এত লেট।
আচ্ছা দাদা, দাদা ইউটিউবার নাকি?
জলের বোতল একটা করে রয়েছে, একটা করে জল ফ্রি পাবেন প্রথমে। আর এখনো পর্যন্ত টাইম তো ওই ট্রেন ছেড়েছে জাস্ট সাতটা পঁয়ত্রিশ বাজে, এখন সবাই ট্রেন ছাড়লো।
নো ফুড ফুড লাগেগা?
আর এই আরপিএফরা তো ফাঁসি মেরেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে আটকে রেখেছে। নিউ দিল্লি স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত প্রতিদিন এই ট্রেন বিকেল চারটে তিরিশে ছাড়ে, আর শিয়ালদায় গিয়ে পৌঁছায় হচ্ছে পরের দিন সকাল দশটা দশে। সতেরো ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। হাওড়া রাজধানী একটু কম সময় লাগে, সতেরো ঘন্টা পাঁচ মিনিট মতো সময় লাগে। একটা ব্যাপার আছে, হাওড়া রাজধানী থেকে শিয়ালদা রাজধানীতে কিন্তু টিকিট খুব সহজে পাওয়া যায়। আমি দেখেছি প্রত্যেকবারই যখন টিকিট কাটতে হয় তখন শিয়ালদা রাজধানীর টিকিট বেশি থাকে। টোটাল হচ্ছে চোদ্দোশো সাতান্ন কিলোমিটার জার্নি আমার নিউ দিল্লি থেকে শিয়ালদা পর্যন্ত। আর এর মাঝখানে টোটাল ছখানা হল্ট রয়েছে, তার মধ্যে দুটো ইউপিতে, দুটো বিহারে আর দুটো ওয়েস্ট বেঙ্গলে। ফার্স্ট হল্ট পাবো আমরা কানপুর সেন্ট্রাল। এই তো স্ন্যাক্স চলে এসছে। আজকে টাইম সব চেঞ্জ হবেই, তাই তো? আটটা আট বাজে। Thank you. প্রচণ্ড
খেতে বসেছি স্যান্ডউইচ।
স্যান্ডউইচ দিয়েছে, বিকাজির কচুরি আর বাদাম চিপ রয়েছে বিকাজিরই, ডায়েট মিক্সচার, চানাচুর দিয়েছে, চিড়ে ভাজা মতন কিছু দিয়েছে, কেচাপ রয়েছে স্যান্ডউইচের সঙ্গে, আর টিকিট রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে তার সাথে। আর চা বললো গরম জল দিয়ে যাবে, টিকিটটা দিয়ে বানিয়ে খাবো।
স্যান্ডউইচটাও খারাপ না, মোটামুটি ওকে ওকে ওকে।
স্যান্ডউইচটা কেমন? ওকে, স্যান্ডউইচটা বলছে ঠিকঠাক রয়েছে।
হুম,
কচুরিটা কিন্তু গরম।
কচুরি।
চায়ের সরঞ্জামের মধ্যে এক প্যাকেট দুধ ছিল, সুগার আর এই টি ব্যাগ, মানে জল গরম দিয়ে গেছে কাপে করে।
সিক্সটি সেভেন কে আছে?
নটা তিপ্পান্ন বাজে।
ও ম্যাডাম কোথায় গেল?
ও আর কিছু বলবে?
আর কি বলবো, আর কি, আর
এই রাতের অন্ধকারে তুমি ডিনার করে তোমার পেটে জায়গা আছে?
জায়গা নেই, কিন্তু খেতে হবে, না হলে নেওয়া হয়েছে উইথ ফুড,
নাহলে হ্যাঁ।
খেয়ে খেয়ে শুতে হবে।
খেয়ে একবারে মাথা ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়বো আর কি।
অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের এই কচুরি যেটা দিয়েছিল, কচুরিটা গরম ছিল, কিন্তু খেয়ে সবার পেট ভার হয়ে গেছে। আপনাদেরকে বলবো সাবধানে খাবেন, বুঝে শুনে।
না ভাজিটা নেই।
ও আলু ভাজাটা নেই, নন ভেজে বলছে আলু ভাজাটা নেই।
এই নিবি?
কোনটা? হ্যাঁ হ্যাঁ দিয়ে এইসব। রাতের অন্ধকারে দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। দু পিস চিকেন দিয়েছে, একদম সলিড পিস। এখানে রয়েছে জিরা রাইস, একটা মিক্সড পিকেল, গরম গরম রুটি আছে যদিও, ডালটা ঠিকই আছে কিন্তু টেস্ট, রুটিটা একটু গরম আছে হালকা, কিন্তু শক্ত। আর মানে আর কি বলবো,
এই টালটালে ঝোলটা মা
যতবার আশা করি যে একটুখানি ভালো কিছু রান্না হবে,
করবো নাকি কলকাতায়
হবে না।
কিছুতেই হয় না। এটা মাদার ডেয়ারি একটা দই দিয়েছে, আশা করছি আইসক্রিম দিতে পারে। আজ দশটা তিরিশ, সাড়ে দশটার সময় দাদা এসছে ঠিক আইসক্রিম নেওয়ার দিকে। দাদা গুড নাইট বলো। Good night. বারোটা বত্রিশে দেখাচ্ছে কানপুর সেন্ট্রাল পৌঁছাবে। তো আমাদের তো ঘুমাতে হবে, ভীষণ টায়ার্ড, বুঝতেই পারছেন। সকাল কালকে ফিরেছি মানালি থেকে তিনজন মিলে একসাথে।
স্ন্যাক্সে কচুরি খাওয়া উচিত রাজধানীতে না উচিত নয়?
সে তুই বল শুনি একটু।
কচুরিটা কিন্তু গরম ছিল, খাস্তাও ছিল, কিন্তু খেয়ে সবার একটু গন্ডগোল হচ্ছে।
গরম ছিল কিন্তু, হ্যাঁ আমাদের ওয়েটিং লিস্ট প্রায় সত্তরের ওপরে ছিল যখন আমরা টিকিট কাটি, বুকিং যখন স্ট্যাটাস ছিল তখন সত্তরের ওপরে। আমরা কনফার্ম টিকিটে যাচ্ছি।
কনফার্মেশন চান্স এইটটি পার্সেন্ট ছিল। আর সাথে লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ওই রুটিটা রিটার্ন দিলি না, যেটা ভাঙিয়েছিল?
বল আইসক্রিমটা ঠিক আছে তো?
একদম
মানে রাতে আইসক্রিমটা পেয়ে খুশি হলি না খেতে ভালো লাগছে?
আবার রাতে আইসক্রিমের আইসক্রিমের রিভিউ নিচ্ছে।
পেয়ে খুশি হলাম, কারণ বাকি জিনিস ওটা আমি খেতে পারিনি।
প্রভাত আর অঙ্কিতা বিছানা করছে। বাড়িতে যেমন অঙ্কিতা বিছানা করে দেয়, এখানেও বিছানা করে দিচ্ছে প্রভাতকে। ঠিক আছে।
করছি আমি নিজেও, আমার নাম হচ্ছে না।
এই বালিশটা পরিষ্কার আছে অঙ্কিতা?
হ্যাঁ পরিষ্কার।
সত্যি তো মিথ্যা কথা বলবি না কিন্তু।
ওই আর কি একটু আধটু আছে।
চাদরটা চাদরটা
হ্যাঁ যথেষ্ট পরিষ্কার, ওই তো ওপরে।
কাগজের মধ্যে র্যাপ করা, দুটো চাদর, একটা টাওয়াল, আর বালিশ আগে থেকে দেওয়া ছিল আর কম্বল দেওয়া ছিল। মোটামুটি পরিষ্কার রয়েছে। এই নিচে দুটো লোয়ার বার্থ আমাদের, একটা মিডিল রয়েছে। তিনটে এই লোয়ার, মিডিল আর আপার তিনটে বার্থের জন্য একটা করে চার্জিং পয়েন্ট, এদিকে একটা আর এদিকে একটা। আর এই মাঝখানে একটা আয়না রয়েছে, ওপরে কিছু রাখার জন্য র্যাক রয়েছে। এটা আমাদের খাবারের টেবিল দিয়েছে, টেবিলের ঠিক নিচে বোতলের হোল্ডার। দশটা একান্ন বাজে, সাড়ে বারোটার সময় কানপুর সেন্ট্রাল পৌঁছাবে। আজকের মতো টাটা, চলুন কালকে দেখা হচ্ছে। Good night, good night, tata.
Okay, see you. Like.
Patna से चलकर अहमदाबाद को जाने वाली अजीमाबाद एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म संख्या आठ पे आ रही है।
Good morning, সময় এখন পাঁচটা দশ বাজে আর এখন আমরা আছি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনে। স্টেশনের অবস্থা দেখতেই পাচ্ছেন কি হারে লোক, কত লোকজন রয়েছে। আর এটা এই ট্রেনে হচ্ছে সেকেন্ড স্টপেজ। এই মহাকুম্ভ মেলার সময় মানে এই লেট হওয়ারই কথা।
बयालीस चालीस डाउन वाराणसी से चलकर पटना को जाने वाली कुंभ स्पेशल प्लेटफॉर्म संख्या तीन पे आ रही है। यात्रीगण ध्यान दें, गाड़ी संख्या जीरो बयालीस चालीस डाउन वाराणसी से चलकर पटना को जाने वाली कुंभ स्पेशल प्लेटफॉर्म संख्या तीन पे आ रही है।
আর এখানে দশ মিনিটের হল টাইম ছিল। ট্রেন আমাদের সাতশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করে গেছে। এটা ইউপির মধ্যেই পড়ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, পাশেই রয়েছে বারাণসী জাংশন। কুম্ভ মেলার যে ভিড় সেটা সব থেকে বেশি প্রয়াগরাজে রয়েছে, প্রয়াগরাজের পরে বারাণসীতে রয়েছে। সেই ভিড়ই দেখতে পাচ্ছেন প্রয়াগরাজে, এখানে যে কত কী লেভেলের ভিড় ছিল। গুড মর্নিং সবাইকে। নটা দশ বাজে এখন। গয়া জাংশন ক্রস করেছে তখন সাতটা বাজে, তখন দেখেছি। আর গয়া জাংশনে এত ভিড়, তো সে কারণে আর নামিনি নিচে। তো আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, প্রভাত ঘুমোচ্ছে, অঙ্কিতা উঠে গেছে। দুটো ব্রেড, একটা বাটার দিয়েছে কেচাপ সাথে, এর মধ্যে অমলেট, অমলেটের মধ্যে একটু দুটো তিনটে মটরশুঁটি দিয়ে দেয়, আর একটা ম্যানিয়া গোল্ড। প্রথমে সকালে উঠে আপনাদের একটাই চিন্তা যে ওয়াশরুম, এই নিউ দিল্লি শিয়ালদা রাজধানী ওয়াশরুম কি অবস্থা থাকে মর্নিংয়ে সেটা আপনাদের একটু দেখাই। প্রথমত হচ্ছে এই প্রিমিয়াম ক্লাস ট্রেন যেগুলো হয় সেই ট্রেনগুলোতে প্রত্যেক কটাতেই দুটো কোচের মাঝখানে চারটে করে ওয়াশরুম থাকে, তার মধ্যে দুটো হচ্ছে ইন্ডিয়ান স্টাইল আর দুটো হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল। বাথরুমে দেখুন বড় আয়না রয়েছে একটা, ভিতরে বেসিন, এদিকে হচ্ছে কোমোট রয়েছে, আর এদিকে হ্যাঙ্গার রয়েছে। আদারওয়াইজ এখানে টিস্যু রোল দিয়েছে একটা, আর এখানে একটা হ্যান্ড ওয়াশও রয়েছে। এখন সকাল নটা বাজে, এই সময় বাথরুমে কিন্তু ওয়েল কন্ডিশন। নিচে দেখতে পাচ্ছেন কোনো জল ফল কিছু পড়ে নেই, পরিষ্কার। এখানে একটা ডাস্টবিন রয়েছে বাথরুমে। এটুকু আমি জাস্ট বাথরুমে এসেছিলাম, তো স্মেল কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। অনেকেই মানে আসেন যারা সকালে উঠে ঘুম থেকে ওঠার পর চিন্তা হয় যে বাথরুমে, ট্রেনের বাথরুমে যাবো না, বাথরুমের প্রবলেম আছে, অসুবিধা হয়, অভ্যাস নেই, হ্যাবিট নেই, প্রথমবার জার্নি করছেন, তাদের জন্য বলি ওয়াশরুমে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা হবে না।
একশো আঠাশ একশো তিরিশ স্পিডে ট্রেন দৌড়াচ্ছে, বুঝতে পারছেন। এগারোশো একানব্বই কিলোমিটার ক্রস করে এখন আমরা ধানবাদের এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। এখন টাইম হচ্ছে দশটা সাত বাজে। ধানবাদে ঢোকার টাইম ছিল এক্স্যাক্টলি টাইমে ছাড়লে ছটা আঠেরো, মানে প্রায় চার ঘন্টা মতন ট্রেন লেট রয়েছে। পাঁচ মিনিট এখানে ট্রেন দাঁড়াবে, তারপরে ট্রেন ছেড়ে দেবে। প্রথম হল স্টেশন দেখলাম একটুখানি ফাঁকা ফাঁকা রয়েছে। লাস্ট জাংশনে নামিনি, প্রচুর লোকজন ছিল সেই কারণে এখানে এসে নামলাম। মানে এরপরে শিয়ালদা রাজধানী হল্ট রয়েছে, আবার আসানসোলে, তারপরে লাস্ট দুর্গাপুরে। শিয়ালদাতে পৌঁছানোর টাইম ছিল দশটা দশ সকাল, পৌঁছাবে দেখাচ্ছে প্রায় পৌনে দুটো। এখন এত রেস্ট্রিক্টেড রয়েছে যে রাজধানী কেন, যে কোনো ট্রেনের কিন্তু দরজা খোলার কোনো চান্স নেই। ভিতরে আরপিএফ ভর্তি, বাইরে আরপিএফ রয়েছে, প্রত্যেক স্টেশন স্টেশনে রয়েছে। মানে এখানে ধানবাদেও রয়েছে অলরেডি, বাইরে কিন্তু আরপিএফ সারাক্ষণ ঘোরাঘুরি করছে দরজার ধারে। তবু এখানে দেখলাম যে এসে একটু নামা যাচ্ছে। আর আমি তো আমার বি সেভেন, আমি বি ফাইভে এসে দরজা একটা খোলা পেলাম, সেখান থেকে নামলাম, তাও নামা যাচ্ছে না, এত রেস্ট্রিক্টেড। যাই হোক, ট্রেন এখন লেট। রাজধানী কিন্তু সচরাচর এরকমভাবে লেট করে না। এর আগে রাজধানী ভিডিও আমার চ্যানেলে রয়েছে। হাওড়া রাজধানী, শিয়ালদা রাজধানী, শিয়ালদা থেকে নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে শিয়ালদা রাজধানী, সব কিছুই ভিডিও আপনি পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে কিছু রাজধানী ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন। রাজধানী কিন্তু সচরাচর লেট করে না, কোনো কোনো সময় এক আধ ঘন্টা লেট করেছে, কিন্তু এরকম লেট একমাত্র কুম্ভের জন্য হচ্ছে। আর যেহেতু দিল্লির এইরকম ইনসিডেন্ট দিল্লিতে হয়েছে, সে কারণে দিল্লি থেকে সব ট্রেনই এখন প্রায় লেটে ছাড়ছে। কিছুদিন হয়তো এরকম লেট থাকবে সব ট্রেন, তারপরে আবার ঠিক হয়ে যাবে। ট্রেন ছেড়ে দিয়েছে দাদা, উঠে পড়ি আবার। ঘড়িতে এক সময় এখন দশটা আটান্ন বাজে। বারোশো পঞ্চাশ কিলোমিটার ক্রস করে আমরা বাংলার আসানসোল জাংশনে এসে ঢুকেছি। আর দুশো সাত কিলোমিটার পথ বাকি রয়েছে আমাদের শিয়ালদা পৌঁছাতে। এর মাঝখানে আর একটাই হল্ট রয়েছে, এটা হচ্ছে এরপরে দুর্গাপুর, সেটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। আর এখানে দু মিনিটের হল্ট টাইম রয়েছে জাস্ট। আসানসোল জাংশনে এসে কিন্তু আলাদা করে কোনো কুম্ভের এফেক্ট দেখতে পাচ্ছি না, মানে বিহার পর্যন্ত এফেক্ট পেয়েছি, বাংলায় ঢুকে সেভাবে পাওয়া যাচ্ছে না। এরপরে হল্ট রয়েছে দুর্গাপুরে কিছুক্ষণ পরেই। এদিকে প্রভাত এখনো ঘুমোচ্ছে, ঠিক আছে।
সাথে সাথে ঘুমোচ্ছি, খালি বদনাম।
এই আসানসোল আর দুর্গাপুরের মধ্যে বিয়াল্লিশ কিলোমিটার মতো ডিস্টেন্স রয়েছে, অল্প টাইম লাগে। যাই হোক, এখন চার নম্বর প্ল্যাটফর্মে রয়েছে দুর্গাপুরের। আমরা বারোশো বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে নিয়েছি, আর এটাই কিন্তু লাস্ট হল্ট, এরপরে শিয়ালদা গিয়ে পৌঁছে যাবে। এখানে দু মিনিটের হল্ট টাইম রয়েছে, বেশিক্ষণ নেই। চলুন, ছেড়ে দিয়েছে ট্রেন, উঠে পড়ি। এই জানলাটার অবস্থা তো খুব একটা ভালো নয়, প্রথম থেকেই দেখতে পাচ্ছেন। তো কলকাতায় বৃষ্টি হচ্ছে শুনে খুব ভালো লাগলো। ঠিক দুর্গাপুর থেকে ঢুকেছি, তারপর থেকেই বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে মেঘলা আকাশ, এখন বৃষ্টি পড়ছে না। খবর পেলাম কলকাতায়, ফোনে কথা হলো যে বৃষ্টি হচ্ছে। আর প্রভাত উঠেছে আলটিমেট ঘুম থেকে।
Like, share and সাবস্ক্রাইব.
তাও প্রভাত আর কিছু বলবে, জার্নি কেমন হলো বলো তো?
দিল্লিতে তো লেট হলোই, ট্রেন তো লেট ছিল, হুম, কারণ তো আছেই, কিন্তু এই ঘটনাটা যেটা ঘটেছে দিল্লিতে পনেরোই ফেব্রুয়ারি, তারপরে স্টেশনটা অনেকটাই ফাঁকা অ্যান্ড অনেকটাই ম্যানেজ করছে।
হ্যাঁ, সেই ট্রেন লেট হওয়ার কারণ এখন
প্রচুর আরপিএফ দিয়েছে, সিআরপিএফ দিয়েছে, ভালো সুন্দর ব্যবস্থা। এটা আগে করলে আর একটু ভালো হতো, এটাই হচ্ছে বলার, আর কিছু নেই। বাকি তো ট্রেন লেট হয়েছে, ঠিক আছে, চার ঘন্টা ডিলেতে পৌঁছবো।
খাওয়া দাওয়ার ব্যাপারে একটু বলো, খাওয়া দাওয়া কেমন ছিল?
খাবার দাওয়া তো রাত্রের খাওয়া দাওয়া অ্যাভয়েড করাই ভালো।
এই তো চলে এসছে আমাদের খিচুড়ি,
আমাদের দুটো দুটো দেবেন
আচার, একটা দিন খিচুড়ি চলে এসছে। দেখুন ট্রেন লেট করলে এটা হচ্ছে থাকবেই, যেহেতু চার ঘন্টা লেট করেছে, এগারোটা তিপ্পান্ন বাজে এখন।
রাজধানীর ইয়ে।
খিচুড়িটা প্যান্ট্রি কারেই তৈরি করা হয়, এটা একদম কনফার্ম।
তবে অপশন থাকলে বাড়ি থেকে বা বাইরে থেকে খাবার আনাটাই বেটার। এখানের খাবারের
এটা প্রভাতের রিভিউ, যেটা আপনাদের আগেও বলেছি আমি।
বাবা, এরকম বৃষ্টির ওয়েদারে খিচুড়ি,
Not ডিমের মামলেট।
সাথে আবার ডিমের মামলেট,
সব কিছুকে পজিটিভ নিতে হবে, ঠিক আছে?
ডবল ডিমের মামলেট, সিঙ্গেল নয়।
দেখুন ট্রেন লেট হয়েছে, কিন্তু এরকম বৃষ্টির ওয়েদার, দুর্গাপুরের পর থেকেই বৃষ্টি, আর তার সঙ্গে দেখুন অঙ্কি দেখাচ্ছে খিচুড়ি। খিচুড়ি কেমন আছে গুরু?
খিচুড়িটা not bad,
Not bad. বাহ বাবা, যেহেতু
এখানে সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছে তো ওই জন্য।
not
ওই
হ্যাঁ,
bad গরম।
জন্যই যতটা আমি জানি থ্রি টায়ারের সব খাবারই কিন্তু বাইরে থেকে ওঠে। থ্রি টায়ার টু টায়ার বাইরের খাবার, ফার্স্ট ক্লাসের খাবার শুধু প্যান্ট্রি কারে তৈরি করা হয়। আর যেহেতু ট্রেন লেট হয়েছে, খিচুড়ি তৈরি করা হয়েছে, সেটা প্যান্ট্রি কারে তৈরি হয়েছে, গরম গরম পেয়েছে, তাই তো?
কালকের ওই ডালের মধ্যে ভাত দিয়ে যেমন খাচ্ছিলাম তেমনই আজকে ওই ভাতটা একটু এ করে খিচুড়ি।
হুম, আর গরম, আচ্ছা একটু টাটকা।
হুম, একটু টাটকাই।
কালকে রাতে ডিনারের থেকে আজকে দুপুরের ট্রেন লেট করায় খিচুড়ি খাওয়াটা ভালো হলো।
খিচ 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 খিচ।
শ্রেণীকরণের দিক থেকে এই ট্রেনে টোটাল থ্রি টায়ার চোদ্দোখানা কোচ রয়েছে, বি ওয়ান থেকে বি ফোরটিন। আমি আমাদের তো বি সেভেনে ছিল, বি এইট ক্রস করলাম, বি নাইন ক্রস করলাম, যাচ্ছি বি ফোরটিনের দিকে। তারপরে পড়বে প্যান্ট্রি কার, অ্যান্ড then তারপরে পড়বে হচ্ছে H A one first class coach, আর লাস্টের দিকে রয়েছে এ ওয়ান থেকে এ ফোর চারটে টু টায়ার কোচ। হচ্ছে বি টুয়েলভ, বি ওয়ান থেকে বি ফোরটিন মানে চোদ্দোখানা হচ্ছে আপনার থ্রি টায়ার কোচ, বুঝতেই পারছেন। চলে এসেছি বি ফোরটিনের কাছে। বি ফোরটিনের পরে রয়েছে কিন্তু প্যান্ট্রি কার। এটাই ছিল pantry car one two three one four Netaji এক্সপ্রেসের। একটু ফার্স্ট ক্লাসটা আপনাদের দেখাই। ফার্স্ট ক্লাস তো কখনো জার্নি করিনি, জার্নি কোনোদিন করলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন শিয়ালদা রাজধানীর ফার্স্ট ক্লাসে তিনটে কূপ আর পাঁচটা কেবিন রয়েছে। কূপ কেবিন আপনারা হয়তো জানেন যে কূপে হচ্ছে প্রাইভেসি বেশি থাকে, দুজনের জন্য দুটো সিট রয়েছে, আর কেবিনে চারটে করে সিট থাকে। আর এবার যাবো এখান থেকে হচ্ছে আমরা টু টায়ারে, এ ওয়ান থেকে এ পর্যন্ত চারটে রয়েছে টু টায়ার কোচ হচ্ছে এ ওয়ান। যদি নিজের কিছু কাজকর্ম করার থাকে তাহলে বলবো থ্রি টায়ার থেকে টু টায়ারে কিন্তু একটু প্রাইভেসি বেশি, যেহেতু পর্দা দেখতেই পেলেন দুটো করে বার্থ থাকে, লোয়ার বার্থ আপার বার্থ। যেমন থ্রি টায়ারে তিনটে বার্থ থাকে, lower berth, middle berth, upper berth. এটা ছিল ছোট্ট একটা ট্রেন ট্যুর, দেখালাম আপনাদের ছোট্টর উপরে। ফার্স্ট ক্লাস জার্নি করবো যখন তখন ফার্স্ট ক্লাসটা ভালোভাবে দেখাবো। এখন দমদম পৌঁছে গেছি, সময় এখন একটা সাতাশ বাজে।
দমদম ঢুকে গেছি, টেরিটরিতে ঢুকে গেছি।
আরে আসে, কিন্তু তার তো কোনো পাওয়ার নেই, তার তো কোনো।
হ্যাঁ রাইট রাইট। একটা ব্যাপার বলার ছিল, সেটা হচ্ছে আমাদের যখন টিকিট কাটি পনেরো দিন আগে টিকিট কাটা হয়েছে, ওয়েটিং লিস্ট আমাদের প্রথম একাত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম কিছু ছিল। দু তিন দিন আগে পর্যন্ত আরএসি হয়েছিল চার পাঁচ ছয়, তারপরে আসার দিন কনফার্ম টিকিট পেয়ে গেছি। অনেকেরই প্রশ্ন থাকে আপনাদের যে আমাদের এখন ওয়েটিং লিস্ট তিরিশ চল্লিশ, অনেকেই জিজ্ঞেস করেছেন কমেন্ট বক্সে যে কনফার্ম হয় কিনা। কনফার্ম ডিপেন্ড করছে এবার কত লোক ক্যান্সেল করছে, আলাদা এক্সট্রা কোনো কোচ দিচ্ছে কিনা তার উপর ডিপেন্ড করে। সাধারণত রাজধানীতে এক্সট্রা কোচ দেয় না, টিকিট ক্যান্সেলেশনের উপর ডিপেন্ড করে। আমি দেখুন সত্তর একাত্তর ওয়েটিং লিস্টও পেয়ে গেছি, কনফার্মেশন হয়ে গেছে টিকিট।
दुआ में याद रखना, दुआ में याद रखना।
দুয়া আমি ইয়াদ রাখ। ঘড়িতে সময় একটা তিপ্পান্ন, ব্যাগ প্যাক বের করে শিয়ালদায় আমরা পৌঁছে গেছি।
আগে নাম নেমে করবি।
হ্যাঁ thank you thank you Guru, thank you. অবশেষে শিয়ালদার বারো নম্বর প্ল্যাটফর্মে এসে নেমেছি। আর একটা জিনিস খুব ভালো লাগছে যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অনেকদিন তো ঠান্ডার জায়গায় ছিলাম, তারপর ঠান্ডা ওয়েদার পেয়েছি আজকে। জানি আমাদের একদম ঠিকঠাকই ছিল। এই ট্রেন ম্যাক্সিমাম সময়ই বারো তেরো নম্বর প্ল্যাটফর্মের দিকেই কিন্তু দেয় শিয়ালদাতে। আর দিল্লির তেরো নম্বর থেকে ছেড়েছিল, আপনারা দেখেছেন। আপাতত আজকে জার্নি এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই করে দেবো। তো পরবর্তী ভিডিও অবশ্যই পাবেন, এরপরের ভিডিও শান্তিনিকেতন যাওয়ার ট্রেনের আপনারা পাবেন। তো যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই। দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার পরের ভিডিওতে।
Tata, like, share and subscribe
tata, সঙ্গে টাটা করে দাও।
tata.
to Traveler Bhai.
চলুন টাটা।